নমস্কার, আমি Sreeja. আজকে সকাল থেকে শহর কলকাতার যে ছবি আমরা দেখেছি, মানে চাকরিহারা শিক্ষকদের, যাদেরকে পুলিশ রীতিমতন নির্যাতন করেছে, তাদেরকে টেনে হিচড়ে চ্যাংদোলা করে যেভাবে আসামির কায়দায় প্রিজন ভ্যানে তুলেছে, তা দেখে আমাদেরকে শিউরে উঠতে হয় অবশ্যই। পুলিশের এই ভূমিকা, সাধারণ নাগরিকের প্রতি পুলিশের এই মনোভাব, এটা দেখলে অনেকগুলো প্রশ্নচিহ্ন সামনে চলে আসে যে এই কোন সমাজে বাস করছি আমরা। পুলিশ কেন চাকরিহারা শিক্ষক যারা শান্তিপূর্ণভাবে মিছিল করছিলেন, যারা নিরস্ত্র ছিলেন, সেই নিরস্ত্র শান্তিপূর্ণ মিছিলকে এইভাবে দমন করার জন্য, এইভাবে একটা সঠিক আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য কেন এভাবে পেশি শক্তির ব্যবহার করবে এবং ভুল মিথ্যে আইনি প্রক্রিয়া ব্যবহার করবে এবং সেটা ব্যবহার করে এই চাকরিহারা শিক্ষকদের প্রিজন ভ্যানে তোলা হবে এভাবে আসামির কায়দায়? কি হয়েছে আজকে সকাল থেকে আমি জানি আপনারা দেখেছেন অবশ্যই, টিভি চ্যানেল তো দেখিয়েছে আপনাদেরকে, তাও আসুন আরো একবার সেই ছবি যেখানে এরকম নৃশংসভাবে চাকরিহারা শিক্ষকদের, স্যারেদের, ম্যামেদের, যাদের আসল জায়গা হওয়া উচিত ছিল ক্লাসরুম, তাদেরকে রাস্তায় ফেলে পুলিশ মারছে, তাদেরকে আজকে প্রিজন ভ্যানে তুলে দিচ্ছে আসামির মতন। সেই ছবি, প্রিজন ভ্যানে তোলার ছবি, আসুন একবার দেখে নিই। এই ছিল আজকে সকাল থেকে শহর কলকাতার ছবি। আমি জানি না আপনারা এই ছবিকে, এই দৃশ্যকে কিভাবে দেখছেন, কিন্তু কোনো সুস্থ সভ্য নাগরিক সমাজে পুলিশ তার সহনাগরিকদের প্রতি যে এই আচরণ করতে পারে, এই মনোভাব পোষণ করতে পারে, এটা সত্যি ভীষণভাবে দুশ্চিন্তার কথা। এটা বলাই বাহুল্য যে এ কোন রাজ্যে বাস করছি আমরা। এবং এই যে ঘটনা ঘটেছে আজকে সকাল থেকে, এই যে অত্যাচার করা হয়েছে চাকরিহারা শিক্ষকদের প্রতি, সেই নিয়ে আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কথা ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন প্রশ্নচিহ্ন উঠছে এবং যেগুলো উঠছে, যে কথাগুলো উঠছে, তার থেকে দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ, যেটা মনে হয় প্রথমেই ক্লিয়ার হয়ে যাওয়া দরকার। প্রথম কথা হচ্ছে, অনেকেই বলছেন যে এই যে শিক্ষকরা যারা চাকরি ফিরে পেতে আন্দোলন করছেন তারা নাকি অযোগ্য শিক্ষক। প্রথম প্রশ্ন আমার যে এই অযোগ্য শিক্ষক এটা হলেন কি করে? এই ডেজিগনেশন, এই অযোগ্য শিক্ষক, এই প্যারামিটার বানালো কারা? বামফ্রন্ট সরকার 34 বছরে, 34 বছর নয় মানে প্রথম কয়েক বছর বাদ দিয়ে প্রতি বছর এসএসসি করেছে, প্রতি বছর এত রিক্রুটমেন্ট হয়েছে, তারা এখনো পর্যন্ত শিক্ষকতা করছেন, কই তাদেরকে তো কোনোদিনও অযোগ্য শিক্ষক বলতে হয়নি। তাহলে এই যে প্যারামিটারটা, যোগ্য শিক্ষক এবং অযোগ্য শিক্ষক, এবং প্রতিটা লোককে নিজের না পোষালেই অযোগ্য শিক্ষক বলে দেগে দেওয়া, এই প্যারামিটারটায় আনলো কারা? ঠিক আছে, আমি তাও ধরে নিচ্ছি তারা অযোগ্য শিক্ষক, কিন্তু তারা মানে এই অযোগ্য শিক্ষকরা যদি টাকা দিয়ে চাকরি পাওয়ার কারণে অযোগ্য হন, তাহলে টাকা নিয়ে চাকরি দেওয়ার জন্য যেই সরকার এবং সেই সরকারের নেতা মন্ত্রীরা কেন অযোগ্য নন? এটা প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন, যেটা সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন মানুষ প্রশ্ন তুলছেন, সেটা হচ্ছে যে শিক্ষকরা কেন পুলিশের ব্যারিকেড ভাঙলো, তারা কেন বেআইনি কাজ করলো? না, শিক্ষকরা কোনো বেআইনি কাজ করেননি। কারণ কোনো শান্তিপূর্ণ মিছিল, কোনো অবস্থান, কোনো আন্দোলন এটা করার অধিকার সংবিধান গোটা ভারতবর্ষের নাগরিককে দিয়েছে। এই যে চাকরিহারা শিক্ষকরা যারা এই আজকে মিছিল করছিলেন, তারা কি কোনো রকম অস্ত্র নিয়েছিলেন? তারা কি কোনো রকম কাউকে হুমকি দিয়েছেন? তারা কি কোনো আত্মহত্যার চেষ্টা করেছেন? কোনোটাই না। তাহলে শান্তিপূর্ণ মিছিল, অবস্থান, বিক্ষোভ, আন্দোলন করার প্রত্যেকটা নাগরিকের ফান্ডামেন্টাল রাইট, সেই ফান্ডামেন্টাল রাইটকে ব্যারিকেড দিয়ে আটকাতে চেষ্টা করেছে পুলিশ। অর্থাৎ প্রথম আইন যদি কেউ ভেঙে থাকে সেটা পুলিশ ভেঙেছে, শিক্ষকরা নন। শিক্ষকরা এই ব্যারিকেড ভেঙেছেন, বেশ করেছেন, পুলিশ এই ব্যারিকেড দেবে কেন শান্তিপূর্ণ মিছিলে? এটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই দুটো প্রশ্ন রয়েছে, এই দুটো বিষয় একটুখানি ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিন। এবার আসছি পুলিশের ভূমিকা নিয়ে। আমাদের এ রাজ্যে পুলিশের ভূমিকা যত দেখি ততই অবাক হয়ে যাই, মানে অদ্ভুত লাগে যে এই আচরণ সত্যি কি এ রাজ্যের পুলিশের? এই পুলিশের তালিকায় কোন কোন নাম ছিল একটা সময়, কাদের কাদের কথা বলতাম আমরা, সম্মানের সঙ্গে স্মরণ করতাম, আর এখন পুলিশের ভূমিকা কোথায় পৌঁছেছে এই ভূমিকা? আমরা জানি যে গতকাল রাত থেকে, রাতও না, মোটামুটি ভাবে সন্ধ্যে থেকে 24 ঘন্টা প্রায় হতে চললো, অনুব্রত মণ্ডল তৃণমূল কংগ্রেসের নেতা, তিনি পুলিশকে ফোন করে কি কি বলেছেন, সেই নোংরা ফোন কলস, সেই অশ্লীল ফোন কলস আমি আমার চ্যানেলে আপনাদেরকে শোনাবো না, কিন্তু আমি জানি আপনারা সবাই ইতিমধ্যে শুনে নিয়েছেন, এবং যদি না শোনেন তাহলে একটু চেষ্টা করলেই, একটু খোঁজ খবর করলেই সেই ফোন কলস আপনারা শুনতে পাবেন। কারণ অনুব্রত মণ্ডল যে ভাষা বলেছেন সেটা কোনো সুস্থ সভ্য ভদ্রলোকের পক্ষে বলা সম্ভবই নয়। সেখানে অনুব্রত মণ্ডল একজন পাবলিক ফিগার, তিনি তৃণমূল কংগ্রেসের নেতা। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে এত অশ্লীল কথা পুলিশকে বলার পরে দল তাকে বলেছে নিঃশর্ত ক্ষমা চেয়ে নিতে। ক্ষমা, শুধুমাত্র ক্ষমা চেয়ে নিলে সমস্ত কিছু মাফ হয়ে যায়। মানে যে পুলিশের, যে বোলপুরের আইসিকে তার মা, স্ত্রী সম্পর্কে এত কটু কথা, এত নোংরা, এত অশ্লীল যৌন ইঙ্গিত করার পরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে বলা হয়েছে শুধুমাত্র একটু ক্ষমা চেয়ে নিতে, এবং উনি ক্ষমা চেয়ে বলেছেন উনি নাকি রাতের বেলা নানা রকম ওষুধ খান এবং সেই ওষুধের ঘোরে ভুলভাল বলে ফেলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অনুব্রত মণ্ডল যখন বলেছিলেন পুলিশকে বোম মারতে, তখন বোধহয় তিনি কোনো ওষুধ খাননি, তখন তিনি একদম সুস্থ ছিলেন। যখন তিনি শঙ্খ ঘোষকে নিয়ে, কবি শঙ্খ ঘোষকে নিয়ে বলেছিলেন এ আবার কোন কবি, তখন বোধহয় উনি কোনো ওষুধ খাননি, তখন যথেষ্ট সুস্থ ছিলেন। যদিও প্রথম থেকেই নাকি উনি যা খুশি তাই করে ফেলেন, কারণ দিদি তো ওনাকে খুব ভালোবাসেন এবং ওনার মাথায় অক্সিজেন পৌঁছয় না, এই দাবি তো মমতা ব্যানার্জি নিজেই করেছিলেন। তো যাই হোক, তো এই অনুব্রত মণ্ডল যে পুলিশ কর্মীকে এইভাবে অশ্লীল কথা, এবং শুধু তাকে নয় তার পরিবারের লোকজনকে বলছেন, তাকে স্যার বলে ডাকছেন ওই পুলিশ কর্মী, আমরা শুনতে পাচ্ছি ফোন কলে। আর যারা আসলে স্যার, যারা আসলে শিক্ষক, যাদের আসলে থাকা উচিত স্কুলের ভিতরে চক ডাস্টার হাতে, তারা পুলিশের লাঠির বাড়ি খাচ্ছেন, লাথি খাচ্ছেন, তারা প্রিজন ভ্যানে উঠছেন, জেলে যাচ্ছেন। এই হচ্ছে আমাদের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সামগ্রিক চিত্র। এবং এই চিত্রটা দেখলে আমাদের যেটা সব থেকে বেশি ভয় লাগে সেটা হচ্ছে যে আমরা বুঝতে পারি আমাদের অবস্থানটা, মানে আমরা যারা সাধারণ নাগরিক তাদের অবস্থানটা ঠিক কোথায়। কারণ যেখানে পুলিশকেই তৃণমূল নেতারা এভাবে অশ্লীল আক্রমণ করার পরে তার বিন্দুমাত্র কোনো শাস্তি হয় না, শুধুমাত্র আমি একটুখানি ওষুধ খেয়ে ভুলভাল বলে ফেলেছি বললেই সাত খুন মাফ হয়ে যায়, সেখানে আপনি আমি আমরা যারা সাধারণ নাগরিক তাদের সাথে তো যে কোনো দিন যে কোনো কিছু হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তো এরকম এই অনুব্রতর মতন নেতারা ক্ষমা পর্যন্ত চাইবে না। সে কারণের জন্যই বারবার প্রশ্ন ওঠে পুলিশের ভূমিকা নিয়ে। যে পুলিশ অনুব্রতর মতন একজন নেতা, যাকে যে এত নোংরা কথা, এত অশ্লীল কথা বলার পরেও তাকে স্যার বলে কথা বলছে, সেই পুলিশই আবার এই টিচারদের, শিক্ষকদের, চাকরিহারা শিক্ষকদের, যাদের আন্দোলন যথেষ্ট জাস্টিফাইড, এই আন্দোলন করতেই হবে সরকারের বিরুদ্ধে, কারণ তারা হয় পরীক্ষা দিয়েছেন নয় টাকা দিয়েছেন, দুটো ক্ষেত্রেই সরকারকে দিয়েছেন এবং সরকার নিয়েছে সেটা হাত পেতে। তো সেক্ষেত্রে তাদের এই চাকরি ফিরে পাওয়ার আন্দোলন জাস্টিফাইড, 100% জাস্টিফাইড। তো সেই আন্দোলনকে যেভাবে দমন করছে পুলিশ, তো বারবার এ রাজ্যের পুলিশের ভূমিকা নিয়ে, নির্লজ্জতার সীমা নিয়ে অবশ্যই প্রশ্ন ওঠে। ঠিক এরপরেই যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা ওঠে, তাহলে এ রাজ্যে আপনার আমার ভূমিকা কি? আমরা দেখেছি অনুব্রত মণ্ডল তিনি পুলিশকে ফোন করে যেরকম বললাম কি কি বলেছে সে তো আপনারা শুনেইছেন। তার মানে অনুব্রত মণ্ডল তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে যা যা করেছে, তার যা ভূমিকা সেটা সঠিকভাবে পালন করেছে। আজকে পুলিশ আমরা দেখেছি চাকরিহারাদের সঙ্গে কি ব্যবহার করেছে, ঠিকই করেছে, পুলিশের যা ভূমিকা পুলিশ করেছে। মমতা ব্যানার্জি তিনি এই এতগুলো মানুষকে তাদের জীবিকাহীন করে দিয়ে একেবারে নির্বিকারভাবে রয়েছেন, তিনিও তার ভূমিকা সঠিকভাবে পালন করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি আমি আমাদের ভূমিকা কি আমরা সঠিকভাবে পালন করছি?
নাগরিক হিসেবে, ভোটার হিসেবে এবং অবশ্যই রাজনীতি সচেতন মানুষ হিসেবে আমরা কি বুঝতে পারছি যে আমাদের এই রাজ্যকে কোন জায়গায়, কোন রসাতলে নিয়ে যাচ্ছি? শুধুমাত্র এ রাজ্য নয়, গোটা দেশকে কোন জায়গায় নিয়ে যাচ্ছি? কারণ অপারেশন সিন্দুরের উদযাপন করতে, খুশি উদযাপন করতে বিজেপি নেতারাও অবিবাহিত পুলিশ কর্মীদের কপালে সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছেন। অর্থাৎ অনুব্রত মণ্ডলের পুলিশের মা বউকে তুলে যে অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলা এবং বিজেপি নেতার এই অবিবাহিত পুলিশ কর্মীদের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেওয়া অপারেশন সিঁদুরের আনন্দ উদযাপন করতে বা সাফল্য উদযাপন করতে, দুটোই সমান গর্হিত অপরাধ। কিন্তু এরা তো সঠিক, বিজেপি নেতা, তৃণমূল নেতা, পুলিশ প্রশাসন এবং এ রাজ্যের প্রশাসক মমতা ব্যানার্জি যা যা ভূমিকা পালন করছেন, তারা তাদের ভূমিকা সঠিকভাবে পালন করছেন। কিন্তু আমার মনে হচ্ছে কোথাও গিয়ে আপনি আমি ফেল করে যাচ্ছি, আমরা নাগরিক হিসেবে ফেল করে যাচ্ছি, আমরা মানুষ হিসেবে ফেল করে যাচ্ছি। আমরা যত ভাববো যে এই সমস্ত বিষয় থেকে গা বাঁচিয়ে চলবো, আমরা যত নিজেদেরকে অরাজনৈতিক ভাববো, আমরা যত ভাববো এই যে সমস্যা, এবছর চাকরি মানে শিক্ষকদের চাকরিহারাদের সমস্যা, গত বছর ছিল চিকিৎসকদের সমস্যা, এই সমস্ত সমস্যা আমাদের সমস্যা নয়, এই সমস্যাগুলো ওদের সমস্যা, ওরা বুঝবে। এরকম আমরা যত ভাবতে থাকবো, যত গা বাঁচিয়ে চলতে থাকবো, ততই বোধহয় আমরা আমাদের ভূমিকা পালনে ফেল করব। আমরা ফেলিওর হয়ে যাচ্ছি, আর আমরা ফেলিওর হয়ে যাচ্ছি বলেই এই তৃণমূল কংগ্রেসের নেতা অনুব্রত মণ্ডলদের মতন লোকজন, এই পুলিশ যারা চাকরিহারাদের নিরস্ত্র আন্দোলনকে আটকাতে চাইছে, এবং এই যে বিজেপির নেতা যারা অবিবাহিত পুলিশ কর্মীদের, মহিলা পুলিশ কর্মীদের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছে, আমরা আমাদের নাগরিক দায়িত্ব পালনে ফেল করে যাচ্ছি বলেই এই সমস্ত লোকজন এরা নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে এবং জিতে যাচ্ছে। আর হেরে যাচ্ছে কারা? হেরে যাচ্ছে আমরা, হেরে যাচ্ছি আমরা, হেরে যাচ্ছে গণতন্ত্র, হেরে যাচ্ছে এদেশের, এ রাজ্যের শান্তিকামী মানুষ, যারা নিজেদের অধিকার বুঝে নিতে চান, যারা নিজেদের অধিকার বুঝে নিতে পারেন। তাই এখনো সময় আছে, পক্ষ নেন, আপনারা বুঝতে চেষ্টা করুন যে কোন পক্ষে যাবেন। আপনারা কি এই অনুব্রত মণ্ডল, এই যে পুলিশ কর্মী যারা এই সঠিক আন্দোলনকে আটকে দিচ্ছে, বা এই যে বিজেপি নেতা যারা অবিবাহিত পুলিশ কর্মীদের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছে, আপনারা কি তাদের পক্ষে, নাকি আপনারা সেই মানুষদের পক্ষে, এই চাকরিহারা শিক্ষকদের পক্ষে, এই চিকিৎসক যারা এখনো পর্যন্ত যে চিকিৎসকের হত্যা হয়েছে এক বছর আগে সঠিকভাবে বিচার পায়নি তাদের পক্ষে, নাকি আপনি এই আমরা অগণিত মানুষের পক্ষে, যে সমস্ত মানুষ যারা ভোটার, যারা এই গণতন্ত্রকে চালায়, যে গণতন্ত্রের পীঠস্থান সাধারণ মানুষ চালায়, আপনি কি তাদের পক্ষে, নাকি এই তৃণমূল কংগ্রেসের নেতা, এই পুলিশ, এই বিজেপির নেতাদের পক্ষে? সেই অবস্থান, সেই সঠিক অবস্থান আপনাকে নিতে হবে এবং এই অবস্থান নিতে হবে 2026 অর্থাৎ আগামী বছরের যে বিধানসভা নির্বাচন আসছে এ রাজ্যে, তার আগেই।